সাংবাদিকরা আছেন, এটা যদি পারলে নোট করতে চালাতেও পারেন। আমি ভয়টয় করি না কাউকে। ব্লক হাসপাতালটা এটা কারো ক্রেডিট নেওয়ার ব্যাপার নেই, এটা রাজনীতির মঞ্চ না। আমি শুধু ফারাক্কাকে জানাচ্ছি, কাদের মাস্টার মশাই, মরহুম কাদের মাস্টার মশাইয়ের আমলে আমাদের ব্লক হাসপাতাল স্যাংশন হয়েছে। কাদের মাস্টার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। তো আমাদের জায়গার সমস্যা ছিল। সাংবাদিকরা আছেন, এটা যদি পারলে নোট করতে চালাতেও পারেন। আমি ভয়টয় করি না কাউকে। আমি নিজে একটা চিঠি লিখেছিলাম মুখ্যমন্ত্রীকে, ব্লক হাসপাতালটা কোথায় করতে হবে, কোথায় ফারাক্কার জায়গা আছে। মানুদা মানুদা যেহেতু বিরোধী দলের বিধায়ক ছিলেন, হয়নি। আমার একটা কিন্তু সেন্সে ধরেছিল যে তৃণমূলের কি বলে বিধায়ক হলে এখানে এটা ইজিলি করা যাবে। এটা আমাদের হয়েছে এবং টাকাটাও স্যাংশন আগেকার করা ছিল দু হাজার আঠারো এনটিপিসি, তাই তো? তো এটা ধন্যবাদ বিধায়ক সাহেব এটাকে করেছেন, একটু ছুটাছুটি করে সবাইকে একটু এটা বললাম। আজ এই যে বলছেন, অনেকে বলছেন যে বাহাদুরপুরের জল, বাবার জল, তিলডাঙ্গার জল, ইমামনগরের জল, এই জল প্রকল্প দু হাজার ষোলো সালের সম্ভবত ডিসেম্বর মাসের দিকে সুব্রত মুখার্জি তৎকালীন জলসম্পদ মন্ত্রী এনটিপিসি দুর্গা মন্দিরে উদ্বোধন করেছেন। এটা কারো ক্রেডিট নতুন করে নেওয়ার ব্যাপার নেই। আমরা এটা আজও জায়গার সংকট মেটেনি, সবাই চেষ্টা করেছেন, আজকেও চেষ্টা চলছে। আমরা যেদিন পর্যন্ত না প্রকল্প প্রস্তুত করতে পারবো সেদিন পর্যন্ত আমরা সবাই আছি, ফিল্ডে আছি, চেষ্টা করছি। সকলকে বলবো ঐক্যবদ্ধভাবে চেষ্টা করুন। মানুদার দীর্ঘ একটা পরিচিতি আছেন, বর্তমান যিনি স্বরাষ্ট্র সচিব, সরি মুখ্য সচিব, মুখ্য সচিব পদটা একটু জানান, মুখ্যমন্ত্রীর পরের জায়গা, মানে হচ্ছে সাংবিধানিক ভাবে মুখ্য সচিব খুব বিরাট পদ, শ্রেষ্ঠ পদ রাজ্যে, রাজ্যপালের পরে। তো সেই জায়গাটা আমাদের যেহেতু মুর্শিদাবাদের ডিএম ছিলেন দু হাজার দুই সালের দিকে, ওই সেই সময়ে বিধায়কও ছিলেন মানুদা, ফলে ওনার তো একটা গুড রিলেশন আছে। আমি অনুরোধ করব বিশেষ করে মহেশপুর, মহাদেবনগর, অর্জুনপুর এলাকা প্রায় তিরিশ কোটি টাকার মতন রাস্তা ড্রেনের আমি প্রপোজাল জমা করেছি। আমাকে কথা দিয়েছে একত্রিশে মার্চের।
চোখের বিশ্বমানের চিকিৎসা হায়াত মেডিকেয়ারে নিয়মিত চক্ষু চিকিৎসা করছেন doctor Nazam Hasib, consultant, Aurobindo Eye Hospital, Tamil Nadu, world largest eye hospital, যিনি পনেরো হাজারেরও বেশি চোখের অপারেশন করেছেন। অল্প খরচে ছানির operation, micro surgery, phaco surgery, diagnostic, O C T, B scan, laser ইত্যাদি পরীক্ষা করা হয় হায়াত মেডিকেয়ারে।
একই ছাদের নিচে চব্বিশ ঘন্টা সাত দিন এমার্জেন্সি পরিষেবা, আইসিইউ, ডায়ালিসিস, এক্স রে সহ নানান ধরনের চিকিৎসা পরিষেবা নিয়ে আপনাদের সুস্বাস্থ্যের কামনায় হায়াত মেডিকেয়ার।
বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা থাকছে সুচিকিৎসা পরিষেবা, শুধুমাত্র Hayat Medicare multi speciality nursing হোমে।
এখানে রয়েছে ছয় জন সুপার স্পেশালাইজড ডক্টর চব্বিশ ঘন্টার জন্য। Hayat Medicare, N H thirty four, Alinagar, Farakka, Murshidabad.